আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, তারাই সত্যিকারের মুমিন। কারা? কি বলছেন? তারাই সত্যিকারের মুমিন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, তারাই সত্যিকারের মুমিন। আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান এনেছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, তারাই প্রকৃত ঈমানদার, প্রকৃত মুমিন, যারা আল্লাহর উপরে এবং তার রাসূলের উপরে ঈমান এনেছে, তারাই প্রকৃত মুমিন। এরপরে আল্লাহ তাআলা বলছেন, এবং অতঃপর সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম। এরপরে আল্লাহ তাআলা বলছেন সুম্মা লাম ইয়াতু ইয়া সুম্মা লাম ইয়াতুবু, অতঃপর এতে কোনো সন্দেহ করেনি যে আল্লাহ রাসূলের এই যে মুজিজা, আল্লাহ যে আল্লাহর আল্লাহ রাসূল যে আল্লাহর পাঠানো নবী, কি আল্লাহ রাসূল যে আল্লাহর পাঠানো নবী, এরপরে আল্লাহ তাআলা যে বিধানগুলো নাজিল করেছে এগুলো সে বিশ্বাস করতে কোনরূপ সন্দেহ পোষণ করেনি। এক কথা এখানে বোঝাতে চাচ্ছে, আল্লাহ ও তার রাসূলের উপরে ঈমান আনতে সে কোনরূপ সন্দেহ পোষণ করেনি, তারাই হলো প্রকৃত মুমিন। আমার সাথে উত্তর দেওয়া লাগবে, তারাই হলো প্রকৃত মুমিন। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা কি বলছেন খেয়াল করে শুনেন, এবং আল্লাহর পথে তাদের জান মাল দিয়ে জিহাদ করে। কি করে? এর কথা কি আমার আমার বাপের কথা? আমারও না, আমার বাপেরও না, আমার বাপ দাদা পনেরো গোষ্ঠী কারোর কথা নয়। এ কথা আল্লাহ তাআলার কথা প্রমাণ দিয়ে যাচ্ছে, বাড়িতে মিলাবেন। সূরা হুজুরাত পনেরো নম্বর আয়াত, উনপঞ্চাশ নম্বর সূরা। আল্লাহ তাআলা বলছেন তারাই সত্যিকারের মুমিন যারা আমার উপরে এবং আমার রাসূলের উপরে ঈমান এনেছে এবং ঈমান আনতে যে কোনো সন্দেহ পোষণ করেনি এবং তাদের জান মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করেছে। তাহলে যারা আল্লাহর পথে জিহাদ করতেছে, বোঝা গেল এরাই সত্যিকারের মুমিন। আর যারা আমরা ইমানদারের দাবি করি, আমরা বলি ইমানদার, কিন্তু এই যে কোরআনের আয়াত অনুযায়ী আমরা তো আল্লাহর পথে জিহাদ করতে পারি না, কিন্তু ইমানদারের দাবিও ছাড়ি না। তাহলে এরা ইমানদার হইল? মুখে ইমান দিয়ে কোনো কাজ নেই, কাজে লাগানো লাগবে। আপনি মুখে ইমানদারের দাবি করবেন, ওই ইমানদারের কোনো কাজ নেই। আপনি যে ইমানদার, যে ইমানের দাবি করছেন, সেই ইমান আপনার কাজে করে দেখানো লাগবে, হ্যাঁ আমি ইমানদার। এরপর আল্লাহ তাআলা বলছেন এরাই হলো সাচ্চা ইমানদার। উলাইকা হুমুস সাদিকুন, এরাই হলো সাচ্চা সাদিক, খাঁটি সাদিক, সত্যবাদী। সাদিক মানে কি? সত্যবাদী, ট্রুথফুল, সত্যবাদী। এরাই হলো সাদিক। উলাইকা হুমুস সাদিকুন, এরাই টাটকা সত্যবাদী, এরাই সাচ্চা সত্যবাদী। তাহলে আমরা এখন মনে করি যে হ্যাঁ, আমরা কনফার্ম জান্নাতি হয়ে গিয়েছি, আমরা টাটকা সত্যবাদী, আমরা জান্নাত পাবো, আমরা মুসলমান। তো অনেকে আবার বলে দেখবেন যে যতই জাহান্নামে যায় না কেন একদিন না একদিন জান্নাত পাবোই। অনেকে বলে না, যতই জাহান্নামে যায় না কেন গুনাহ করে একদিন না একদিন জান্নাত পাবোই। কিন্তু না, আপনি এই আশায় যদি সব ছেড়ে দিয়ে মদ, গাঁজা, জুয়া, ফেন্সিডিল সব গ্রহণ করেন, তাহলে তো আপনার জান্নাত জান্নাতের বৈরাগ্য কপালে জুটবে না। তাহলে তো আমরা হুজুররা আর ওয়াজ করতাম না, নাকি? আমরা তাহলে হুজুররা আর ওয়াজ করতাম না, নামাজ পড়ে বেড়াইতাম না, আমরা ওই বসে বসে ঘুমোতাম, খাতাম আর ঘুরে বেড়াতাম আর পরের হক মেরে খাতাম, ঠিক কি না? কিন্তু আমরা তো করবো না, তো আমরা তো জানি হাদিস কোরআন যে আমরা জান্নাত পাবো না তাহলে জাহান্নাম পাবো। ওই হাদিস যদি সত্যি হইতো যে একদিন না একদিন জান্নাত পাবো, তাহলে আমরা হুজুররা আজকে ওয়াজ করার দরকার ছিল না, এখানে ইমাম রাখারও দরকার ছিল না, তারিখে এসে নামাজ পড়াতে পারত। বলে আল্লাহ তাআলা বলছেন কেমন ইমানের কথা আর আমরা কেমন ইমানদার, এই জায়গায় আমাদের পার্থক্য বোঝা লাগবে। আমরা ইমানদারের দাবি করতেছি, অথচ খাঁটি ইমান আমাদের ভিতরে নাই। কিন্তু আমরা যে ইমানদারের দাবি করি, এই ইমানদার আমাদের কাজে বুঝিয়ে দেওয়া লাগবে। এরপরে আল্লাহ তাআলা বললেন কাফেরদের বিষয়ে আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিল সাবিলিত তাগুতি ফাকাতিলু আউলিয়া ফাকাতিলু আউলিয়া আশ-শাইতানি ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। সূরা নিসা চার নম্বর সূরা ছিয়াত্তর নম্বর আয়াত। কয় নম্বর? চার নম্বর সূরা ছিয়াত্তর নম্বর আয়াত, সূরা নিসা। বাড়িতে মিলাবেন তাফসিরে। আমার কথা যদি বিশ্বাস না হয় বাড়িতে মিলাবেন। আমার কথা বিশ্বাস নাও হতে পারে, কারণ হুজুর কট্টক জানে, হুজুর ছোট মানুষ, ঠিক আছে মেনে নিলাম, হুজুর ছোট মানুষ কট্টক জানে, বাড়িতে মিলাবেন বিশ্বাস না হলে, কারণ আমি যেটুকু জানি প্রমাণ ছাড়া তো আর বলছি না, নাকি? বাড়িতে মিলাবেন, সমস্যা নেই। আল্লাহ তাআলা সূরাতুন নিসা চার নম্বর সূরা ছিয়াত্তর নম্বর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যারা ঈমান এনেছে, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাযীনা আমানু, আল্লাযীনা যারা আমানু ঈমান এনেছে, এ কথা আমি বারবার বলি, আমানু জমা মুজাক্কারের সিগা ব্যবহার করছে কিসের? জমা মানে বহু বচন, plural plural number, singular number না। আল্লাহ বলতেন ইয়া আইয়ুহাল মুমিন, সিঙ্গুলার নাম্বার, ওয়াহেদ মুজাক্কার, কিন্তু আল্লাহ বললেন কি জমা মুজাক্কার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, প্লুরাল নাম্বার। বারবার এই কথা স্মরণ করে দিই। আর এই ব্যাকরণ বোঝানোর কারণ হচ্ছে আমরা অনেকে মনে করি যে ও ইমানদার, ও ইমানদার, ও ইমানদার, ওরটা ও করুক আমারটা আমার করে না। এখানে আল্লাহ তাআলা ওয়াহেদ দিতে পারতেন, পারতেন না? আমি ব্যাকরণ বোঝাই এই কারণে যেন বুঝতে পারেন, উপলব্ধি করতে পারেন যে প্রত্যেকটা মুমিনের জন্যই আল্লাহ একই নির্দেশ দিয়েছে, ঠিক কিনা বলেন? কথা খেয়াল করতে হবে, কথা খেয়াল করতে হবে। কথা খেয়াল না করলে সব বাউন্স যাবে। বাউন্স, বাউন্স বোঝেন তো? যারা ফুটবল খেলা, ক্রিকেট খেলা দেখে তারা বোঝে। কথা আমার কথা না খেয়াল করলে সব মাথার উপর দিয়ে যাবে, বাউন্স যাবে। আল্লাহ তাআলা ইয়াতে বলছেন যারা ঈমান এনেছে, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে লড়াই করে। কি করে? ইউকাতিলুন মানে হত্যা করা। এখানে হত্যা করা বলতে বোঝানো হয়েছে লড়াই করা। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে লড়াই করে। সাবিল মানে পথ, সাবিল মানে কি? পথ, আর লিল্লাহ মানে আল্লাহর। কথা খেয়াল করতে হবে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমান এনেছে তারা আল্লাহর পথে লড়াই করে নাকি শয়তানের পথে? খেয়াল করেন এদিকে, শয়তানের পথে লড়াই করে না আল্লাহর পথে লড়াই করে? ইমানদাররা আল্লাহর পথে লড়াই করে, আর আমরা আজকে শয়তানের পথে লড়াই করছি, নাকি বলেন? আল্লাহ তাআলা বলছেন আলাম আহাদিলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদু শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সূরাতুল ইয়াসিনের ভিতরে আছে। আল্লাহ তাআলা বলছেন হে বনি আদম, আদম সন্তান, সমগ্র পৃথিবী জাতি সবাইকে বলছে, ইয়া বানি আদম, আল্লাহ তোমরা করবে না তা'বুদ ইবাদত, তা'বুদু শাইতান, শয়তানের, ইন্নাহু নিশ্চয় লাকুম আদুউম মুবিন, তার সে তোমার তোমাদের প্রকাশ্য শত্রু। কি? আর আমরা তার পক্ষে আজকে বেশি লড়াই করছি। আজকে আমরা যদি মুমিন হতাম, আমরা যদি ইমানদার হতাম, আজকে আমরা যদি রাসূলের অনুসরণ করতাম, আমরা পরিপূর্ণ খাঁটি ইমানদার যদি হতাম, তাহলে আজকে আমাদের মতো যুবকদের ভিতরে কোনো নারীর প্রেম ভালোবাসা মনের ভিতরে গাঁথতে পারতাম না। এখন হুজুর ভালো হবে না, এখন হুজুর খারাপ হয়ে যাবে নাকি? হুজুরের এবার মোটা চোখে দেখতে হবে, ওই যে গায়ে লাগা কথা বলছে, এবার হুজুরের মোটা চোখে দেখবে। আচ্ছা, তো শয়তানের পথে লড়াই করা যাবে না। আল্লাহ বলছে আল্লাযীনা আমানু, যারা ইমানদারের দাবি করে, যারা ঈমান এনেছে, তারা আল্লাহর পথে লড়াই করে। এরপরে আল্লাহ তাআলা বললেন আর যারা কুফরি করেছে, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, এবং যারা কুফরি করেছে, ওয়াল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আল্লাহ মুমিনদের বেলায় বললেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে লড়াই করে। আর বাতিলদের বিরুদ্ধে কাফেরদের জন্য বললেন ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা বাতিল তাগুতের পক্ষে লড়াই করে, তারা বাতিল তাগুতের জন্য লড়াই করে। তাহলে আপনি যদি বাতিল তাগুতের জন্য লড়াই করেন, আপনি যদি আপনার জান মাল জীবন সবকিছু যদি বাতিলের জন্য সোপর্দ করে দেন, আপনার জান মাল জীবন সবকিছু যদি বাতিলের জন্য লড়াই করতে জীবনটাকে বিলিয়ে দেন, মনে রাখবেন আপনি কাফেরদের খাতায় লিপিবদ্ধ হয়ে গিয়েছেন। আপনার মুমিন, আপনি মুমিন, আপনি ইমানদারের দাবি করতেছেন, আপনি মুমিন বলে দাবি করছেন, মনে রাখবেন আল্লাহ তাআলা বলছে আল্লাহর পথে যারা লড়াই করে তারা ইমানদার। আপনি আল্লাহর পথে লড়াই করছেন না, বাতিলের জন্য নিজের জীবন পরিবার সবকিছু সোপর্দ করছেন, আপনি মুমিন থাকবেন না, আপনি কাফেরের খাতায় লিপিবদ্ধ হয়ে গিয়েছেন। আর কাফেরদের জন্য আল্লাহ জান্নাত তৈরি করে না। মনে বসে আছে আর আমি নামাজ পড়লাম, রোজা রাখলাম, হ্যাঁ জান্নাতের টিকিট হাতে, অত সোজা? হ্যাঁ, জান্নাতি বাসের টিকিট নাকি যে দিলাম টাকা দিলাম চলে আসলো, অত সোজা না। এরপরে আল্লাহ তাআলা বলছেন ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আও ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, তাই শয়তানের সাথীদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাও। কাদের বিরুদ্ধে? আল্লাহ মুমিনদেরকে ডেকে বলছেন, তাই শয়তানদের সাথী যারা, যারা শয়তানের অনুসারী, যারা ওই তাগুতের অনুসারী, যারা ওই বাতিলের অনুসারী, যারা আবু জাহেলের নাতিপুতি মার্কা লোকের অনুসারী। আবু জাহেলের নাতিপুতি বলতে বোঝাচ্ছি এখনকার জামানায় যারা বাতিল, যারা তাগুত, যারা আবু জাহেলের অনুসরণ করে, আবু জাহেলের নীতিগুলো চালাচ্ছে, যারা তাগুত, যারা বাতিলের অনুসরণ করে, বাতিলের চামচাগুলো, বাতিলের পক্ষে যারা লোক, তাগুতের পক্ষের লোকের বিরুদ্ধে মুমিনদেরকে আল্লাহ তাআলা বলছেন তোমরা লড়াই করো। আর আমরা মুমিন ইমানদার করে তাদের পক্ষে টানি কি জন্যে? স্বার্থের জন্য। কিসের জন্যে? স্বার্থের জন্য তাদের পক্ষ টানি। যদি স্বার্থের জন্য টানি তাহলে কি লাভ হবে? হয়তো বা মনে করি যদি ওর পক্ষে টানি তাহলে হয়তো কিছু আসবে, কিছু আসবে। পকেট গরমের ঠেলায় তোর ইমান বিক্রি করে ওর দলে চলে যাচ্ছিস, মনে রাখবি তোর ইমান বিক্রি করা হাসরের মাঠে তোর জন্য জান্নাত না পাওয়ার একটা বড় কারণ হয়ে দাঁড়াবে। এরপরে আল্লাহ তাআলা বলছেন জেনে রাখো, শয়তানের আসল, শয়তানের চাল কিন্তু আসলে বড়ই খুব দুর্বল। শয়তানের চাল কি দুর্বল? আমাদের কাছে শক্তিশালী মনে হয়, হয় না? আমরা মনে করি শয়তান ধোকা দেয়, কি করব, পারি না, কিভাবে কি করব, না গেলেও হয় না, আবার গেলেও হয় না, কি বলে? মানে ব্যাপারটা হয়েছে যে ফেসবুকে অ্যাড আছে গার্লফ্রেন্ডের সাথে, এখন কথা বললেও হয় না, না বললেও হয় না। কথা বললে আল্লাহ রাসূলের নির্দেশ, আবার কথা না বললে গার্লফ্রেন্ড রাগ করবে। তা এখন আল্লাহ রাসূলের নির্দেশ আগে না গার্লফ্রেন্ড রাগ করার নির্দেশ আগে? বলেন বলেন, বলা লাগবে। আল্লাহ রসুলের নির্দেশ আগে। আপনি আল্লাহ রসুলের নির্দেশ বাদ দিয়ে গার্লফ্রেন্ডের রাগ করা নিয়ে চিন্তা করছেন, আপনি আল্লাহ রসুলের নির্দেশ বাদ দিয়ে আপনার নেতার রাগ করা নিয়ে চিন্তা করছেন। মনে রাখবেন, আপনার নেতার রাগই আপনাকে জাহান্নামে পৌঁছে দেবে। জাহান্নামে যাওয়ার বড় কারণ, জাহান্নামে যাওয়ার বড় টিকিট আপনি কিনে রাখছেন। হ্যাঁ, উনি জান্নাতে যাবে, কনফার্ম জান্নাতে যাবে। আবার এরকম কিছু লোক আছে যারা এই যে পীর মুরিদি করে, গত জুম্মায়, গত কয়েক জুম্মা আগে বলছিলাম, ওরা বলে মনে করে যে পীর তো বলেছে জাহাজে করে জান্নাতে নেবে, সমস্যা নেই, পীর যেহেতু জাহাজে করে নিয়ে যাবে আমি তো যাচ্ছি নাকি। লাফালাফি করে জান্নাতে গেলে আমরা আমাদের মতো হুজুরের নামাজ পড়াতাম না, লাফালাফি করতাম। কি বলে? পীর যদি জাহাজে করে জান্নাতে নিত তাহলে আসল মাঠে আল্লাহ কি বলতো যে তা আমার মাটি হবে? আল্লাহ বলতো না সাগর হবে? আল্লাহ বলে সাগর হবে, ওরা বলছে নদী হবে। সূরা নিসা আল্লাহ তাআলা এই জন্য বললেন, যারা মুমিন, যারা ইমানদার, তারা আল্লাহর পথে লড়াই করে, আল্লাহর জন্য লড়াই করে। আর যারা মুমিন নয়, যারা কাফের, তারা শয়তানের জন্য লড়াই করে। এবং যারা ঈমান এনেছে, যারা মুমিন, তারা শয়তানের বিরুদ্ধে অর্থাৎ ওই তাগুতদের সাথে আমাদের লড়াই করতে হবে। আর যদি আমরা লড়াই না করতে পারি, বুঝতে হবে আমরা মুসলমান না। মুসলমান, আমি মুসলমান হয়ে যদি ইসলাম ধর্মের প্রতি আমাদের আমার একটা আকৃষ্ট না থাকে, আমার একটা প্রেম ভালোবাসা না থাকে, তাহলে কেমন মুসলমান হয়ে গেলাম? ইমানদার হতে হবে এমন ইমানদার যে ইমানদার দিয়ে আল্লাহর দরবারে, যে ইমান দিয়ে আল্লাহ দরবারে কাজ হতে পারে। আল্লাহ দরবারে এইটুকু বলতে পারবো না, আল্লাহ আমি আল্লাহ তোমার রাসূলের উম্মত ছিলাম এবং ইমানদার ছিলাম এবং সেই ইমান দিয়ে আমি ইমানের জোরে কাজ করেছি। এমন উম্মত হলে আল্লাহ তাআলা তখন কবুল করে আপনাকে জান্নাত দিতেও পারে। কিন্তু আপনি যদি ইমান সব বিক্রি করে দিয়ে আল্লাহর পথ ভুলে যে, আল্লাহ রাসূলের পথ ভুলে যে আপনি আপনার নিজের স্বার্থের পিছনে ছোটেন, আপনার তামাশা নিয়ে ধরেন, তাহলে মনে রাখবেন আল্লাহ তাআলা আপনার জান্নাত তো জান্নাত, জান্নাতের সুঘ্রাণ আপনার নাকে ঢোকাবে না। তো আমরা ইমানদার দাবি করছি, সবাই ইমানদারের দাবি করছি কিনা? আপনারা কি কেউ বলবেন যে আমি ইমানদার না? বলবেন? আমি যদি বলি আপনারা কারা কারা ইমানদার না হাত তোলেন, কেউ তুলবেন? কিন্তু যদি বলি কারা কারা ইমানদার, তারা হাত তোলেন তো? কেউ ইমানদার না? সবাই ইমানদার, সবাই হাত তুলবে। কিন্তু সুদ ছেড়েছে কয়জন? ঘুষ ছেড়েছে কয়জন? এরপরে মেয়েদের পিছনে লেগে ইফটিজিং ছেড়েছে কয়জন? আবার ইমানদার হাত তুলছে, লজ্জা করে না?
এরপরেও যদি এরা না শুধরায় আমি আর কি বলবো বলেন তো? আমার যতটুকু দায়িত্ব তার চাইতে বেশি বলে ফেলেছি নাকি? দেখা গেল আমার ধরে এখন মারা শুরু করছে। গত কয়েক বছর, মনে হয় দুই বছর আগে তিলেচানপুর ওয়াজ করতে যাচ্ছি আমি, তো সেখানে মাহফিল করেছিলাম এই যুবকদের নিয়ে। ওই যে যুবকরা গান গায় না, দয়াল তোর লাগে ও মুর্শিদ একটা গান আছে না, ওই নিয়ে খানিক একটু বললাম। বলার পরে স্টেজে নামার সাথে সাথে দেখলাম জড়ো হয়ে গেছে কয়েকজন যুবক ভাইরা, বলছে হুজুর এদিকে এসো। আমার তো মনে করেন জানের ভিতরে ধুড়ুম ধুড়ুম করা শুরু করে দিয়েছে। এখন তো গেলাম তাদের কাছে, তখন বলছে কি বললে ওয়াজে? আমি বললাম কেন ওয়াজ করবো হাদিস কোরআন থেকে, আমাদের কলিজা আঘাত মারার কি দরকার? আচ্ছা বলেন তো, কোরআনে কি ওদের নাম আছে? ওদের কলিজা আঘাত করার কথা আছে? আমি কোরআনে কথা বললাম, গান শোনার বিরুদ্ধে কথা বললাম, প্রেম প্রীতির বিরুদ্ধে কথা বললাম, ওদের গায়ে ছিঁড়ে ছিঁড়ে গিয়েছে। এখন ওরা আমার ধরে মারার মতো বলছে, তুমি হুজুর কথা বললে কেন? ফ্রি ফায়ারের কথা বলছে, এত বড় ইটু করে বলছে আর বলবা? মা বাস্তব কাহিনী আপনারা জানেন না। আমি স্টেজ থেকে নামার সাথে এই কথাগুলো বলার পরে এইরকম বড় ইটুসো করে বলছে আর বলবা ফ্রি ফায়ারের কথা? মানে বলে একেবারে মুসিবতে পড়েছি। আমি বললাম আমার মেরে ফেললেও তো আমি বাদ দিতে পারবো না, কারণ এটা কোরআনের কথা। তা ওরা লোক সামনে কিছু বাড়াবাড়ি করে না আমার ছেড়ে দিলে, না হলে সেদিন মানে আমার ধরে মারত। তাহলে এখন হক কথার ভাত আছে? হক কথার ভাত নেই। আমি হক কথা বললে মারতে যাচ্ছে। আচ্ছা, তাহলে এইরকম ইমানদার হলে চলবে? আমাদের ইমানের ঠেলায় হুজুরের মারতে যাচ্ছে, ইমানের ঠেলায়। আবার হুজুর যখন জিজ্ঞেস করে যে ইমান কেমন, সবাই হাত তুলছে। তো যাই হোক, ইমানদার হতে হলে আসলে খাঁটি ইমান কাকে বলে সেটা বোঝা লাগবে, জানা লাগবে, এরপরে মানা লাগবে। একটা হাদিস আছে যে একজন আলেম সারা রাত যদি ঘুমায় আর একজন মুখ্য লোক, মূর্খ লোক, যে অশিক্ষিত, যে হাদিস কোরআন বোঝে না, ও সারা রাত যদি তাহাজ্জুদ পড়ে, তাহলে ওই আলেম আর ওই তাহা তাহাজ্জুদ পড়া ওই ব্যক্তি একদম সমান সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ বাড়িতে। তাহলে আল জ্ঞানের কথা এই জন্য বললাম যে আপনারা এগুলো বুঝবেন, জানবেন যে ইমান কি জিনিস, পড়বেন, বুঝবেন, জানবেন, জ্ঞান অর্জন করবেন এবং না বুঝতে পারলে হুজুরের কথা শুনবেন, শুনে খেয়াল করবেন এবং শিক্ষা নেওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে ইমান কি জিনিস। ঠিক আছে, বুঝতে পেরেছেন? আর না বুঝে যদি ওই ওই লোকের মতো সারা রাত তাহাজ্জুদও পড়েন কোনো লাভ নেই, বুঝে মানা লাগবে। ঠিক আছে, বুঝলে বুঝ কথা, না বুঝলে তেজ কথা, আমার কিচ্ছু করার নেই। আমার দায়িত্ব হলো ওমা আলাইনা, প্রতি জুমায় বলি ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমার দায়িত্ব পৌঁছে দেওয়া, আমি পৌঁছাই দেবো, আমি আপনাদের মেরে ধরে মসজিদে আনতে পারবো না। তো যাই হোক, আপনারা হয়তো বেজার হয়েছেন আমার পরে।
বে প্রতি জুমাই তো বলি বেজার হচ্ছে না, মানে অনেকেই হয়। যাই হোক, বেজার হলে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন কোরআনের জন্য কবুল করে নেয় এবং কোরআন মোতাবেক জীবন গঠন করা তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।